আজকে আমার ওয়াইফরে লইয়া আইলাম meat box Zindabazar খাওয়ার লাগি। যে মেঘ দের, মেঘ অপেক্ষা করিয়া মেঘে ভিজিয়া লইয়া আইলাম। আমার ওয়াইফর শখ হইছে খাইবার লাগি meat box, ওই যে কাচ্চি ডাইনোর খান্দাত জিন্দাবাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাইরাম meat box খাওয়ার লাগি, আর লগে রিকাই বাজার রথ মেলা ওর আগে যাইমু রথ মেলাত, রথ মেলা থাকি এরপরে যাইমু meat box খাওয়ার লাগি। আমার ওয়াইফর শখ হয়েছে meat box খাইতা, তাই কয়েকদিন ধরে খালি কইরা meat box খাইতা। তাই টিকটকও দেখছেন ভিডিও যে meat box খুব সুন্দর, জিন্দাবাজার কাচ্চি ডাইনোর খান্দাত খুব পপুলার। তো আছি আমরা meat box. তাই এখন আটি আটি উঠরা উপরে, আমি কইলাম যাও তুমি উঠো, আমি ভিডিও করলাম। আর ভিতরের পরিবেশটা অসাধারণ, দেখার মতো পরিবেশ, ভিউ খুবই সুন্দর। তার সিস্টেম এখানে একদম ক্লিন সবটা, বা সিটগুলা দেয়ালও খুব সুন্দর সুন্দর গুলা, সিস্টেম গুলা খুবই ভালো এবং উন্নত মানের রেস্টুরেন্ট বস, খুবই ভালো। তো যাই হোক, আমরা আইসি, আইয়া এখন আফসানা মেনু চেক কররা কিতা খাইবা, মেনু দেওয়া থাকে তারার, পরে অর্ডার নিবার লাগে আইব তারা। তো আমি এই নজরে দেখাইলে খুব সুন্দর দৃশ্যগুলো এখানোর। একজন আফায় খাইরা বইয়া ওখানে, আসন সীমিত, অল্প আসন। আর উপরে যে ডেকোরেশন গুলা খুব সুন্দর, একটু লক্ষ্য করলে দেখতে পারবা খুব সুন্দর লাইটিং গুলা তারা উপরে ডেকোরেশনের। তো এবার আফসানা দেখরা, তার অর্ডারও দিলেই অলরেডি। তাই অর্ডার দেওয়ার পরে তাই খানিও আইছে। meat box যে এইগুলো আমরা খাইলাম এখানে, এগুলো আফসানা টিকটকও দেখছেন, তাই টিকটকের মাঝে খানির যে একজন সিলেটি বাইয়ে খাইরা ব্লগার, এগুলোর অফার চলে। তো আমরা গিয়েও পাইছিলাম অফার একটা আছে যে প্লেট খাইরা আফসানা, এই প্লেটের দাম বেশি নাই, মাত্র 160 টাকা। নেক্সট অন্য টাইমে এটার দাম থাকে, বাট এটা অফারের কারণে এটার দাম এখন কম আছে। তো আমরাও টিকটকও দেখছিলাম, দেখার পরে যেহেতু রথ মেলাত গেছিলাম, তো আফসানা শখ হয়েছে তাই meat box খাইতাম, এমনিও কইরা অনেকদিন ধরি যে meat box খাইতাম, meat box খাইতাম, কইলাম তে আর আইও। তো যাওয়ার পরে দেখি না তার অফারও আছে রয়েছে এখনো, কইলাম তে আর খাইলাও। আর আমি অর্ডার দিছিলাম চিপসর লাগি, potato চিপস তারা দিব, বাট লেট কর, যেহেতু তারা এনে সরাসরি বানাইয়া দেয় তারা ইনটেক। আফসানায় খাইরা, তো আমি বইতে আসছি, তো কইরা এক চামচ খাওয়া খাইলাম। আর আমি ওয়েট করলাম, আমার খানি এখনো আইছে না। আমি potato চিপসও দিছিলাম অর্ডার, তো একটু ওয়েট করা লাগে, দেখি আমারটাও আইব।
আপনারা দেখরা Akter vlog 02। আর এর ফাঁকে আমরা কইয়া রাখি, আমরার ইউটিউব চ্যানেলর মাঝে পাইবা সিলেটর অনেক পর্যটন কেন্দ্রর ভিডিও, জাফলং, ভোলাগঞ্জ, তাছাড়া কক্সবাজারেরও ভিডিও আছে আমরার ইউটিউব চ্যানেলও, এবং ইনফরমেশন ভিডিও আছে, ট্রাভেলিং কিলা আপনারা sylhet থাকি জাফলং যাইবা বা ভোলাগঞ্জ যাইতা চাইরা বা শ্রীমঙ্গল যাইতা চাইরা, ট্রাভেলিং ব্লগও আছে, চাইলে আপনারা ঘুরে দেখতা পারইন। সবগুলা একদম ক্লিন ভাবে আছে, আপনারা ইজিলি দেখিয়া ইজিলি যাইতা পারবা, নর্মালি লোকাল যাইতা পারবা, কোনো সমস্যা নাই। আপনারার লাগি আমরা লোকাল ভিডিও বানাইয়া রাখি, চাইলে আমরার চ্যানেলও ভিজিট করলে দেখতা পারবা। বাক্কা সময় বইয়া থাকার পরে আমার চিপস আইছে, খুব মজার চিপস, গেলে খাইবা, খুবই সুস্বাদু। এগুলোর লগে আবার মরিচও আছে, শুকনা মরিচ, লাল মরিচ, এবং এটা ফ্লেভারটাও সেই রকম। আর লগে সস তো আর আছেই। মানে আফসানা আমার চিপস দেখিয়া তাইনর খাওয়া।